নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কি সম্পূর্ণ শাবান মাসেই সিয়াম রাখতেন, নাকি অধিকাংশ দিনগুলোতে সিয়াম রাখতেন? সহিহ মুসলিমে বর্ণিত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিয়াম সম্পর্কে জিজ্ঞেস করা হলো। তিনি বললেন, কানা ইয়াসুম হাত্তা নাকুল সাম ওয়া ইফতির হাত্তা নাকুল কদ আফতার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিকভাবে এত বেশি সিয়াম রাখতেন যে আমরা বলতাম যে সিয়াম রাখতেই থাকবেন, এবং যখন সিয়াম ছেড়ে দিতেন তো সিয়াম ছাড়া অবস্থায় কিছুদিন ধরে এমন থাকতেন যে আমরা মনে করতাম যে এই অবস্থাতেই থাকবেন, আর হয়তো সিয়াম রাখবেন না। তারপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওয়ালাম আরাহু সাইমান মিন শাহরিন কাত আকসার মিন সিয়ামিহি মিন শাবান, কানা ইয়াসুমু শাবান কুল্লাহ, কানা ইয়াসুমু শাবান ইল্লা কালিলা। কোন মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ততদিন সিয়াম রাখতে দেখিনি যতদিন আমি শাবান মাসে তাকে সিয়াম রাখতে দেখেছি। তিনি সম্পূর্ণ শাবান মাসেই সিয়াম পালন করতেন, তিনি খুব কম দিন ছাড়তেন, অধিকাংশ দিনগুলোতেই সিয়াম পালন করতেন। সহিহ বুখারীতে বর্ণিত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিয়াম সম্পর্কে বলেন, কানা ইয়াসুম হাত্তা নাকুল লা ইফতির ওয়া কানা ইফতির হাত্তা নাকুল লা ইয়াসুম, ফামা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহর ইল্লা শাবান ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখতে থাকতেন, এমনকি আমরা বলতাম যে তিনি হয়তো আর ইফতার করবেন না, অর্থাৎ সিয়াম ত্যাগ করে থাকবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম ত্যাগ করে কিছুদিন কাটাতেন, এমনকি আমরা বলতাম যে হয়তো তিনি আর সিয়াম রাখবেন না, অর্থাৎ নফল সিয়াম। কিন্তু আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পূর্ণ মাসের সিয়াম পালন করতে দেখিনি রমাজান মাস ছাড়া, এবং তাকে আমি শাবান মাসের মতো অন্য কোনো মাসে বেশি সিয়াম রাখতে দেখিনি। এসব কথা নফল সিয়াম সম্পর্কে। এ সমস্ত হাদিসকে সামনে রেখে যা স্পষ্ট হয় এবং যা এ বিষয়ে সব থেকে সঠিক তা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের অধিকাংশ দিনগুলোতে সিয়াম রাখতেন। শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি সিয়াম রাখতেন। শাবান মাসকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল সিয়ামের জন্য খুব বেশি পছন্দ করতেন।